Hello my dear students, এখন আমি তোমাদের জন্য ক্লাস ওয়ানের আমার বইয়ের তৃতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হবে দুশো আঠাশ নম্বর পৃষ্ঠা। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা সবাই বইয়ের দুশো আঠাশ নম্বর পৃষ্ঠাটা খুলে ফেলো। ছক থেকে কথা খুঁজে গোল করি। তাহলে কথাগুলো খুঁজতে হবে, যে কথাগুলোর কোনো একটা মানে হয়, সেই কথাগুলো খুঁজবো আর কি করব আমরা গোল করব। দেখো প্রথমে আছে ময়াস্য দয়াস্য মুদি, তাহলে এটাকে আমরা কি করি, এইভাবে এটাকে গোল করে দিই, মুদির দোকান হয়। ঢেঁকি, ঢেঁকি দিয়ে ধান ভাঙে, তাই না? ঢেঁকি দিয়ে ধান ভাঙে, তাহলে ঢেঁকি হলো। নেক্সট হচ্ছে তয়েকার ল তেল, এটাও একটা কথা। ময়াস্য ডয়শূন্য রস্যই মুড়ি, মুড়িও একটা কথা। তারপরেরটা হচ্ছে দেখো ময়াকার ঝ খয়াকার দন্ত না মাঝখান, এই পুরোটা নিয়ে কিন্তু এবার কিন্তু একটা কথা হয় মাঝখান। তারপরে দেখো চয়স্য দন্তের ন চুন একটা কথা, বর্গীর জল জল একটা কথা হলো। তাহলে এই ছক থেকে কিন্তু কথাগুলো খুঁজে গোল করলাম। আবারও বলেছে ছক থেকে কথা খুঁজে নিচে লিখি। আচ্ছা এটাকে গোল করতে বলেছে, আর এই ছক থেকে কথা খুঁজে কিন্তু নিচে লিখতে বলেছে। এগুলো থেকে কিন্তু নিচে লিখতে বলেনি, এখানে ছক থেকে কথা খুঁজে গোল করতে বলেছে, তাই গোল করেছি। এবার এই ছক থেকে কথা খুঁজে নিচে লিখতে বলেছে, তাহলে আমরা লিখবো। দেখো ভয়াকার ত ভাত, এটা একটা কথা, ভয়াকার ত ভাত। বয়কার ত বেত একটা কথা, বেত। বর্গীর জয়াকার মজাম, তোমরা বাঁশ থেকে বেত বেরোয় সেটা তোমরা নিশ্চয়ই জানো। বর্গীর জয়াকার মজাম একটা ফলের নাম। লয়াকার ল লাল, রঙের নাম লাল। তারপরে হচ্ছে দেখো রয়াকার ত রাত, ডয়সই ম ডিম, তালবশয় দীর্ঘই ত শীত, ব ক বক। হয়ে গেল, এতগুলো শব্দ হয়ে গেল। এবার দেখো উপর নিচেও হতে পারে, ভয়াকার বর্গীর জয়াকার ভাজা, কারণ এখন আমাদের আরও ঘর কিন্তু ফাঁকা রয়েছে, ভাজা। তারপরে দেখো বয়কার লয়াকার বেলা, আর কি লিখতে পারি, তল লিখতে পারি, তল মানে তলা, সেটাকেও তল বলা হয়। যেহেতু এটা পাশাপাশি আর কিন্তু কিছু বলে দেয়নি, তাই জন্য এই কথাগুলোকে আমরা কিন্তু আরও কিছু লিখে দিলাম। এ দেখো ম ত মতো মতো, এই কথাগুলো কিন্তু হয়, সেগুলো আমরা লিখে দিলাম, হলো। এরপরে আমরা চলে যাই নিচে, ছক থেকে কথা বানাই। ছক থেকে কথা বানাতে হবে, যেমন তয়াকার। তাহলে দেখো কি করেছে আগে আমরা দেখে নিই। তয়াকার দিয়ে তয়াকার লতাল, ছক থেকে কথা বানাই, তয়াকার লতাল। তাহলে পয়াকার আছে, এবার ছক থেকে আমরা খুঁজে নিয়ে কিছু একটা করব যেটাতে আমাদের কিন্তু কোনো একটা মানে থাকবে। আচ্ছা এখানে কেন এক আর তিন লিখলো? আচ্ছা এইখান থেকে নিয়েছে, এই যে ছকে এখান থেকেই শব্দগুলো নিয়ে কিন্তু এখানে পূরণ করে যাও। যেমন এক থেকে তয়াকার নিয়েছে, আর কি নিয়েছে, তিন থেকে নিয়েছে কেন ল, এটা আমরা একটু দেখে নিই। তয়াকার নিয়েছে আর তিন থেকে নিয়েছে তিন, ও আচ্ছা, এই দিকে ছক আছে, এই যে তিন থেকে নিয়ে কি করেছে, এই যে ল, তাহলে তয়াকার ল তাল, ও আচ্ছা এই দিক থেকে একটা নিতে হবে, এই দিক থেকে একটা নিতে হবে, নিয়ে করতে হবে। তাহলে এদিক থেকে নিই পয়াকার, আর এদিক থেকে নিই দন্তের ন পান, তাহলে এদিক থেকে দুই নিলাম আর এদিক থেকে আট নিলাম, হলো। তারপরেরটা তিনে কয়াকার, কয়াকার ক কাক, কাক একটা প্রাণীর নাম তাই না, পাখির নাম, তিন, এদিকে কাক হচ্ছে তিনে আর এদিকে ক হচ্ছে এক নম্বরে, তাহলে তিন এক হলো। ডু এসছে, ডুব, এ দেখো ডয়াসৌ ব ডুব, ডুটা হচ্ছে চার নম্বরে ছিল আর বটা হচ্ছে পাঁচ নম্বরে ছিল, তাহলে চার পাঁচ। ছয় আকার, ছয় আকার উনতুস্ত একার ছায়া হতে পারে, অনেক কিছুই হতে পারে, আমরা ছায়া লিখি, ছয় আকার উনতুস্ত একার ছায়া, ছয় আকারটা পাঁচ নম্বরে, উনতুস্ত একারটা ছিল কত নম্বরে, চার নম্বরে হলো। এরপরে এরপরে আমরা লিখতে পারি ব ক বক, হ্যাঁ বড়া হতে পারে, আমরা লিখি, কিছু যখন বলে দেয়নি আমরা আবার রিপিট করছি, ব ক বক, ঠিক আছে, ব ক বক যেহেতু লিখলাম তাহলে আমরা এটাকে ছ নম্বর দিই আর এখানে কটা হচ্ছে এক নম্বর দিলাম। আর কি আছে, মুড়ি করে দিই, না মুড়ি তো নেই, হ্যাঁ মুড়ি হবে, ডয় শূন্য রস্যি আছে মুড়ি, তাহলে ময়াস্য সাত নম্বরে আর রি হচ্ছে দু নম্বরে, আর হচ্ছে চু আছে, হুম তাহলে চুন করে দিই আমরা এটাকে, চয়স্য দন্তের ন চুন, এটাও আট নম্বর নিলাম, এটাও আট নম্বর নিলাম, চুন হয়ে গেল। তাহলে ছক থেকে কিন্তু আমরা কথা বানালাম। এই ছিল আমার আজকের ভিডিও, দুশো আঠাশ নম্বর পৃষ্ঠার ভিডিও আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।